চল্লিশ বছর হয়, ওনার বয়স হলো চল্লিশ বছর। বলে আবু বকর রে, তুমি আবু কুহাফার ছেলে আবু বকর। একটা করে বাবা কেতাবের পৃষ্ঠা গালা উল্টাচ্ছে, আবু বকরের চেহারার দিকে মিলাচ্ছে, আবার একটা পৃষ্ঠা উল্টাচ্ছে, আবু বকর হাতে পায়ের দিকে দেখছে। আবু বকর বলে ব্যাপারটা বুঝলাম না, ওই কেতাবের পাতা গালা উল্টাচ্ছে, এত পুরাতন বই, এত পুরাতন কেতাবটা যে উল্টাতে যায় পাতা গালা ছিঁড়ে যাচ্ছে। এ কোন সালের কেতাবটা জানে না, কত বছর আগেকার বইটা তা জানে না। ওই বইটার পাতা উল্টায় আর জিজ্ঞাসা করে, ও আবু কুহাফার ছেলে, শুনে রাখো আর জেনে রাখো, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করে, এই দেখো এই কেতাবটাতে লেখা আছে আখেরি নবী যিনি হবে তার বাবার নাম হবে খাজা আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, আর তার জন্ম হবে মক্কা শরীফে। চল্লিশ বছর বয়সে তিনি তার নবুয়তটা প্রকাশ করবে। আর যখন নবুয়ত প্রকাশ করবে, আর বড়দের মধ্যে যিনি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়বে, তিনি হলো আবু কুহাফার ছেলে হযরত আবু বকর। হযরত আবু বকর। এটাই কথা কিতাবের মধ্যে লেখা আছে। তোমার নাম লেখা আছে, তোমার বাবার নাম লেখা আছে, তোমার মায়ের নাম লেখা আছে, তোমার বয়সটা লেখা আছে, ওনার বয়সটা লেখা আছে, তোমার আকৃতিটা গোটায় লেখা আছে। আবু বকর রে, আরে তোমার মতো ভাগ্য নাই, তোমার মতো ভাগ্য কারো নাই। আর বাণিজ্যে যাওয়া লাগবে না, এই জন্য বাণিজ্যে যাওয়া লাগবে না রে আবু বকর, তবে তাড়াতাড়ি ঘুরে যা। ওই নবীর বয়স চল্লিশ বছর হয়ে গেছে, আর এই কেতাবের মধ্যে লেখা আছে ওই চল্লিশ বছর বয়সে সর্বপ্রথম বড়দের মধ্যে যিনি কলেমা পড়ে আমার নবীর এক নম্বর সাহাবী হবে, তিনি হইলেন তুমি আবু বকর। জোরে বলো সুবহানাল্লাহ। তুমি সেই আবু বকর। আবু বকর তোমার নাম লেখা আছে। আরে টাকা পয়সা তো ডোম চামারের ঘরে আছে আবু বকর রে, আর বাণিজ্য করতে যেও না, আর পয়সার পিছনে ছুটিও না, পয়সা তোমার পিছনে ছুটবে। সুবহানাল্লাহ। পয়সাতে হাতে পায়ে তোমার চুমা দেবে আবু বকর রে, আর তুমি দেরি করিও না, এটা তাড়াতাড়ি করে বাড়ি যাও, আরে নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। ওই আবু জাহেল, আবু লাহাব এরা বলছে বড়রা কেহ কালেমা পড়ে নাই, বাচ্চারা কালেমা পড়েছে, মেয়েরা কালেমা পড়েছে। ওরে তাড়াতাড়ি করে যাও আবু বকর, আর তুমি গিয়ে নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আবু বকর বলে, হুজুর আমি যাব, কালেমা পড়বো ঠিক আছে, কিন্তু আমাকে বলে দেন আমি আর বাণিজ্য করতে যাব না, আর মুলকের সাথে যাব না, আর সিরিয়াতে যাব না, ইয়ামানে যাব না, বসরা শহরে আর যাব না। ওগো আল্লাহর ওলি, ওগো আল্লাহ ওয়ালা খানকার মালিক একবার বলে দেন, আমি যে যাব আমার ওই নবীকে কোথায় গেলে পাবো?
এখন নবী কোথায় আছে বলেন তো? দাঁড়া, কেতাবের পাতা উল্টায়, একটা পাতা উল্টে বলে হ্যাঁ পাওয়া গেছে। কোথায় পাবো? বলে তুমি মক্কা শহর চলে যাও। এবার যাওয়ার পরে প্রথমত নবীকে নবীর বাড়িতে একবার দেখবা, যদি নবীকে বাড়িতে না পাও তাহলে বাড়িতে খোঁজ না করে তুমি চলে যাবা ওই আবু কুবায়েস পাহাড়ে। ওই আবু কুবায়েস পাহাড়ের উপরে নবী তোমার জন্য অপেক্ষা করছো রে আবু বকর। আমার নবীর মুখটা বড় হবে রে, আমার নবীর মুখটা বড় হবে রে, কাফেরদের মুখে চুনকালি পড়বে রে আবু বকর, তাড়াতাড়ি করে যাও আর তুমি নবীর কলমা পড়ালে। আচ্ছা ঠিক আছে আমি গেলাম, তাহলে আগে বাড়িতে দেখবো, যদি না পাই পাহাড়ের উপরে নবীকে দেখবো। বললো হ্যাঁ। এবার চলে যাই চলে যাই বাবা। এবার চলে যেতে যেতে আসবার কালে যেমন রাত লেগে গেল, খানকায় আশ্রয় নিয়ে তোর ঘটনা ঘটে গেল। এবার বাবা আবার বাড়ি আসতে আসতে নবীর কালমা পড়ার জন্য যাচ্ছে বাবা। এবার রাস্তাতে রাত লেগে গেছে। আবু বকর বলল আবার তো রাত্রি হয়ে গেল, এই বন জঙ্গলে পাহাড় পর্বতে রাতের বেলায় চলা যাবে না, বাঘ ভাল্লুক থাকতে পারে, হামলা করে দিতে পারে, আমার জীবনটা খাতরায় পড়ে যেতে পারে। তাই রাত্রে না গিয়ে ওই এখানে রাস্তার ধারে বাবা ব্যাগের মধ্যে একটা চাদর ভরা আছে, ওই চাদরখানাকে বার করে পা থেকে মাথা পর্যন্ত চাদরখানা দিয়ে ঢেকে বাবা তিনি শুয়ে পড়ল। কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার চাদর মাথা থেকে পা পর্যন্ত ঢেকে শুয়ে গেছে। যখন শুয়ে গেছে বাবা, আল্লাহ চোখে ঘুম দিয়ে দিয়েছে, ঘুম চলে আসে। আর ঘুমের মধ্যে আমার আবু বকর একটা স্বপ্ন দেখছে। কি স্বপ্ন? ওই স্বপ্নটা কি দেখছে? আবু বকর দেখছে যেন আসমানের পূর্ণিমার চাঁদ আকাশ থেকে যেন আমার চাদরের মধ্যে এসে গায়েব হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। ওই আসমানের চাঁদ আমার চাদরের মধ্যে এসে যেন ঢুকে গেল। এরকম স্বপ্ন দেখে বাবা ঘুম ভেঙে গেল। এই আশ্চর্য ব্যাপার, আমি দেখলাম এত বড় বড় স্বপ্ন তো জীবনে দেখে নাই, আসমানের চাঁদ আমার চাদরের মধ্যে কি করে ঢুকে গেল? এটা স্বপ্নই বা কেন দেখলাম, আর এটার মানে বা কি হতে পারে, আর কার কাছে বা জিজ্ঞাসা করব। এবার বাবা ঘুমটা ভেঙে গেল। এই করে রাতটা পার হয়ে গেল। এমন স্বপ্ন কেন দেখলাম, আসমানের চাঁদ আমার এই চাদরের মধ্যে কি করে আসলো? রাত ভোর হয়ে গেল, মক্কায় পৌঁছে গেল। যখন মক্কায় পৌঁছে গেল বাবা, আবু জেহেলের সঙ্গে দেখা। আবু জেহেল বলছে, আবু বকর, এই আবু বকর এদিকে আসো। আসো, কি খবর? বলে বাবা তুমি তো বাড়িতে ছিল না। বলে না। এই তো শোনো, আজ কদিন থেকে ওই আবু তালেবের ভাতিজা আব্দুল মুত্তালিবের পোতা, আমরা সবাই তাকে ভালোবাসি, ভালো জানতো, কিন্তু হঠাৎ করে একটা নতুন ধর্ম চালু করেছে। ধর্মটার নাম হলো ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্ম প্রচার করতে আরম্ভ করেছে। তা বাবা আবু বাকার, তোমাকে একটা কথা বলি, তেমন কেউ কালমা পড়েনি, ওই বাচ্চা বাচ্চা কয়েকটা ছেলে পড়েছে, শুনেছি তার বিবি সাহেবেরা নাকি কালমা পড়েছে, হ্যাঁ না? তো তাই তোমাকে বলি যে বাবা, তুমি তো বাড়িতে ছিলে, দেশের হাওয়া জানো না, তো তুমি বাড়ি যাও, হাতে পায়ে পানি দাও, দানা পানি পেটে দাও, তবে ওই নবীর কলমা যেন তুমি পড়ো না। আবু বাকার বললো, হায় রে দুশ্মন, তুই বললেই কি হবে, না বললেই বা কি হবে, আমি তো সব কেতাব খুলে খুলে শুনে আনবো, হ্যাঁ তুই মানা করে আমাকে পারবে? ঠিক আছে, হঠাৎ রাস্তা ছাড়েন, রাস্তা ছেড়ে দিল। নবীর বাড়ি গেলেন বাবা। নবীর বাড়ি যাওয়ার পরে নবী বাড়িতে নাই, আর উনি বলে দিয়েছে রাহে যে যদি নবীকে বাড়িতে না পাও তবে ওই পাহাড়ের উপরে দেখবা, ওইখানে তোমার জন্য অপেক্ষা করছে। সুজা বাবা ওইখান থেকে পাহাড়ের দিকে চলে যাচ্ছে, দেখছে বাস্তবে নবীজি উনি যেভাবে বলেছে ওইভাবে পেল। আমার নবী মোস্তাফা ওইখান করে বসে আবু বাকারকে দেখে ইশারা করছে, আবু বাকার তাড়াতাড়ি তুমি আসো, আবু বাকার আমি তোমার জন্য এখানে অপেক্ষা করে, তাড়াতাড়ি করে তুমি এসো আর আমার কালমা পড়ে মুসলমান হয়ে যাও। আবু বাকার কাছাকাছি হলো, হওয়ার পরে বলে, হুজুর আমি কালমা পড়ে নেব, আমার বাপ দাদা ধর্ম ছেড়ে মুসলমান হয়ে যাব। বলছে হ্যাঁ। বলে হুজুর মুসলমান হতে পারে, আমাকে দুটা গায়েবের খবর শোনাতে হবে। এ কি কথা রে বাবা? বলে হ্যাঁ, নবী তো নাবাউন সেবানা, নাবির মানে গায়ে পাতানে বালা, আপনি যদি নবী হন তাহলে আমাকে দুটা গায়েবের বাণী শোনাতে হবে, যদি পারেন তবে আমি কালমা পড়ে মুসলমান হব। বাবারা আমার মা বোনেরা, আমার নবী মিচকি হাসে আর বলে, আবু বাকার রাত বারোটা একটার সময় পুরাতন কেতাব খুলে তোমাকে পৃষ্ঠা উল্টা উল্টা একটা একটা করে সব কিছু বলে দিল, তারপরও আমার কাছে জানতে চায়। একটু জোরে বলো তো সুবহানাল্লাহ। আশ্চর্য হলে যে হুজুর গো, আশ্চর্যের ব্যাপার, যেখান থেকে বহু দূরে রাস্তা, ওইখান করে ঘরের ভিতরে চার দেওয়ালের মাঝে জানলা দরজা বন্ধ ছিল, ওইখান করে কেতাব খুলে একটা করে পাতা উল্টায় আর আমাকে সব জিজ্ঞাসা করে। আমি জানি আর ওই ব্যক্তি জানে, বাকি খাদেমও জানে না, পাড়ার প্রতিবেশী কেউ জানে না, আমার মা জানে না, বাপ জানে না, ভাই জানে না, প্রতিবেশী কেউ জানে না, অথচ এই পাহাড়ে থেকে, এই মক্কা থেকে ইনি জানল কি করে? সত্য করে বলবে না রে আবু বকর, সত্য করে বলো বাবু, ওই রাহেব তোমাকে কেতাব খুলে খুলে একটা একটা করে বলেছে কিনা? বলে সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার কথার সাথে মিল হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ সত্যি কথা, আপনার বিবরণ সব জিজ্ঞাসা করেছে, আপনার বয়সটা জিজ্ঞাসা করেছে। আমি বলেছিলাম আমার থেকে দুই বছর বড়, আপনার হলো চল্লিশ বছর, আমার হলো আটত্রিশ বছর। আমি সব ঘটনা বলেছি, ঠিক আছে, কিন্তু নবী গো আপনি জানলেন কি করে? বললে আর নবীদের জানতে হয় না, আল্লাহ জানিয়া দেয়। আল্লাহ বলো হুজুর আর এক একটা শোনান না গো, দিলটা খুশি হবে। আর এক একটা গায়েবের খবর শোনান না গো নবী। আমার নবী বলে আর একটা শুনবে? বলে হ্যাঁ। বললো আচ্ছা আবু বকর বলো, তুমি যখন রাস্তায় আসছিলে রাত লেগে গেল, আর তোমাকে ভয় ডর হলো, তোমার ব্যাগে থেকে একটা চাদর বার করে পা থেকে মাথা পর্যন্ত ঢেকে তুমি শুয়ে গেলে। তারপর একটা স্বপ্ন দেখলাম, ওই স্বপ্নটা হলো আসমানের চাঁদ যেন তোমার চাদরের মধ্যে গায়েব হয়ে গেল। বড় দেখো চোখে দেখো নাই। আবু বকর পড়ে গেছে, নবীজির পায়ে পড়ে গেছে। নবী গো, একে বলে নবী, একে বলে আল্লাহর হবে, একে বলে আল্লাহর দোস্ত। হয়তো বলবে আগের খবরটা হয়তো নবী দেওয়ালের পাশ থেকে শুনে নিয়েছিল, জানলাতে কান ভিড়িয়ে শুনে নিয়েছিল, হয়তো বলতে পারে, কিন্তু স্বপ্নের কথা গোপনে থাকে। কি বলেন বাবা, আপনি স্বপ্নে কি দেখেছেন? বাড়িওয়ালা কেউ জানবে, বাড়ি বাড়ি জানবে, ছেলে পেলে জানবে, কেউ জানবে না। না বললে কেউ জানতে পারবে না। আবু বকর বলল, আমি যে স্বপ্ন দেখলাম আসমানের চাঁদ যেন চলে আসছে আমার চাদরের ভিতরে, এই স্বপ্নখানা দেখলাম, এটারও তাবের যিনি করতে পারে ইনি হলো সাচ্চা নবী, ইনি হলো সত্য নবী। আবার আবু বকর বলে, নবী গো, আপনার গায়েবের উপর বিশ্বাস করা আজ আপনাকে নবী বলে স্বীকার করে নিলাম, সব ধর্ম ত্যাগ করে দিয়া ইসলাম ধর্মে দাখিল হলাম। আবু বকর বলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়ে সাথে সাথে বাবা মুসলমান হয়ে গেল। ইনি মুসলমান হয়ে গেছে। এক নম্বরের সাহাবীর বাবা আবু বকর মুসলমান হয়ে গেছে। আমার নবীর মনটা খুশি হয়ে গেছে, আল্লাহ খুশি হয়ে গেছে। আমার নবী বলে, শুনে রাখো, জেনে রাখো, এই আমার বান্দা বান্দিরা, আমি হলো আল্লাহর দোস্ত আর আবু বকর হইল আমার দোস্ত। জোরে বলে সুবহানাল্লাহ। আমি হলাম আল্লাহর দোস্ত আর আবু বকর হলো আমার দোস্ত। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কালমা পড়ে এক নম্বরের সাহাবী হয়ে গেছে। তার আগে বড়রা কেউ কালমা পড়ে না। একবার ডেকে নাও গো তোমার দ্বারে নবী, একবার ডেকে নাও গো তোমার দ্বারে, তোমার দ্বারে যেতে আমার মনে চায় বারে বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। একটু জোরে বলে সুবহানাল্লাহ। তুমি কত দয়ার নবী, কাঁদিতেছেন উম্মতে ভাবে নাবে গো, উম্মতিদের তরার জন্য কাঁদবে মহাশার। একবার ডেকে নাও গো তোমার দেশে নবী, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। মহাসারে ওই কঠিন দিনে কেউ তরাবে না, তুমি বিনে নাবে গো। আরে গুনাহগার সব দলে দলে আসবে তোমার দ্বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে নবী, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। মনে বড় আশায় আছে, যাব আমি তোমার কাছে নবী গো। আরে দুঃখ ব্যথা ভুলে গিয়ে থাকবো জীবন ভরে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে নবী, একবার ডেকে নাও গো তোমার দ্বারে।